ফ্রেন্ড, টিনটিনি রকমের ব্লগে সবাইকে স্বাগত। টিনটিন চেয়ারে শুয়ে আছে, ওর মুডটা খুব খারাপ, জানি না কেন। সকালবেলা উঠে খেয়ে দিয়ে এরকমভাবে শুয়ে আছে, না নড়ন না চরণ। আর এদিকে আমাদের চিকু ডার্লিংকে দেখবে, কেন বাড়ি না আপনি কেন? দাঁড়া দাঁড়া, ওই দেখ কি দিচ্ছে, দেখ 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 দেখ। আর এদিকে লুসি ডার্লিং এই যে দাঁড়িয়েছে, আর এদিকে তো তো বাবা, এই দেখো। আজকে যেহেতু শিবরাত্রি, আজকে যেহেতু নিরামিষ, সেই জন্যে মটরশুঁটি দিয়ে আলুর দম আর মটরশুঁটি দিয়ে পরোটা। পুরটা রেডি, এখানে চলছে মাখা মটরশুঁটি, আর এগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে। কোনোদিন খেয়েছো মটরশুঁটির পরোটা?
আমরা মটরশুঁটি পরোটা খাবো।
আজকে আমরা মটরশুঁটি পরোটা খাবো। মটরশুঁটির লুচি শুনেছো, মটরশুঁটির পরোটা হবে, কচুরি।
কচুরি কচুরি, আমরা মটরশুঁটির পরোটা খাবো।
এবার হবে মটরশুঁটির পরোটা। তো তো এটা হাই বল, হাই বলো।
আমি চুল কেটেছি বলো।
আমরা দুজনে মিলে চুল কেটেছি, তো তো চিকু মিলে বলে বাবা বলে কি দেবে না, যাই হচ্ছে দেবে না, না দেবে না। তোর হিংলামগুলো ওই বাবালে, ওই বাবালে বাবালে বাবালে, তুই চোর কাটা আবার কোথা থেকে মাখিয়ে নিয়ে এসছিস?
আরে গেছিলাম এখন বাগানে।
কুটুরি কুটুরি না দেবে না, তোকে দেবে না।
না তোকে আমি কি দেবো, তুই আমাকে সেটা
ওই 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 যেটা ভাবছে সেটা খাবে ও।
আটা খাবে কেন?
হ্যাঁ ওই দেখো লুম লুম করছে।
তুই আটা খাবি কেন?
তুই আতা খাবি কাঁচা কাঁচা? ইস, আমি কিন্তু সব তুলছি কিন্তু কাঁচা কাঁচা।
তুই কাঁচা আটা খাই বাবু?
কাঁচা আতা খাবে।
হ্যাঁ নে,
ওই এ কি না খায় ও, ভালো লেগেছে দেখো।
ভাতটা বাদে।
হুম, ভাত ছাড়া সব খায়। তিন শিম্পাঞ্জি কিউট পাই, তাই তো? তিন তিন আমি তো কিউট পাই তো। কি হচ্ছে? কাটা হয়ে গেছে, এদিকে পুর ভরা হবে, দেখাচ্ছি পুরটা। এই পুরটা এতে ভরবো, ভরে এরকম সুন্দর সুন্দর পরোটা বেলে সুন্দর সুন্দর পরোটা হবে। দুটো অলরেডি হয়ে গেছে, পুরো দেখে মনে হচ্ছে আলুর পরোটা, কিন্তু না, এটা কচুরি পরোটা।
মটরশুঁটির পরোটা, কচুরি না মটরশুঁটি।
হ্যাঁ সরি কচুরি সরি মটরশুঁটি পরোটা।
তো গেল।
ডিমের জন্য সব করতে পারে আমাদের তুতুবুড়ি, ডিম পাগল। আজকে ডিম নিয়ে আসা হয়েছে, সবাই অতটা পছন্দ করে না, এ যতটা পছন্দ করে ডিমটা। দেখো শুধু, দেখো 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 দেখো। আর দিয়ে দে, ভাতে দিয়ে দে, ভাতে দিয়ে দে। আর খেবলু বসে আছে, ওলে বাবা। আর আমার এদিকে এই দেখো আলুর দম চলছে। আমি মশলাটা এখানে পেস্ট ইয়ে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, নিরামিষ তো, আদা জিরে ধনে দই এসব দিয়েছি। আবার যদি বলো মটরশুঁটি দিয়ে এসব করতে গেলে এসব কেন নয়, তুমি করে খেয়ে দেখো খুব সুন্দর লাগে খেতে। এরা মশলাটা ভালো করে করে একটু গরম মশলা দেবো, দিয়ে এতে দিয়ে ফুটিয়ে নেবো, বাস রান্না কমপ্লিট আলুর দম।
খাবার দেওয়া রয়েছে কিন্তু খাবে না মহারানী ভিক্টোরি, শুধু মুখ চেটেই আলা। আমাদের খাবারগুলো খাবে ও, ভাবো তেল ঝাল জিনিস ওকে খাওয়ানো যায়, শুনবেই না। এই যে আমাদের রেডি মটরশুঁটির পরোটা, মিষ্টি দানাদার সাদা মিষ্টি আর আলুর দম। আহ, আর এদিকে মায়ের পাতে গুড়, পরোটা আর আলুর দম, আমার পাতে মিষ্টি।